তাআলা আনহু এবার সমস্ত সাহাবীদেরকে নিয়ে, সংবিধান বিশেষজ্ঞ যারা ছিলেন, কোরআন হাদিসের বিশেষজ্ঞ, তাদেরকে সামনে নিয়ে কি করলেন, বসলেন, তাদেরকে নিয়ে বৈঠক শুরু করলেন। দেখো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে অথরিটি দিয়েছেন যে তোমাদেরকে কোরআন হাদিসের যে ব্যাখ্যা যেটা করা দরকার সেটাকে সহি ব্যাখ্যা সঠিকভাবে করার আল্লাহ রসুল অনুমতি দিয়েছেন, অথরিটি দিয়েছেন। তোমাদেরকে এমন কিছু সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিয়েছেন যে সিদ্ধান্তগুলো পরবর্তী লোকরা চাইলেও নিতে পারবে না, সেই অথরিটি তাদের নাই, ঠিক কিনা? দেখো, মাত্র 10-12 বছরের মধ্যে মানুষের ঈমান এবং তাদের তাকওয়া এতটুকু ডেটোরিয়েট করেছে যে তারা এখন কোনো কোনো সময়ে কোনো কোনো মেয়ের দিকে ফিরে তাকায়। দিন যত গড়াবে অবস্থা তত অবনতি ঘটবে এবং তখন গিয়ে অবস্থা এমন দাঁড়াবে নারীদের ইজ্জত সম্মান বলে আর কিছু থাকবে না, পুরুষের চরিত্র বলে কিছু থাকবে না। অতএব নবীজি যে বিশেষ কারণে তাদেরকে মসজিদে আসার অনুমতি দিয়েছিলেন সেটা তোমরা জানতে, এখন সে প্রয়োজনটি নেই। অতএব সিদ্ধান্ত নাও, এখন কি মসজিদে নারীরা এসে নামাজ পড়বে নাকি তারা বাড়িতে পড়বে, এখন আর মসজিদে আসতে পারবে না, কি সিদ্ধান্ত তোমরা নাও। সেখানে সংবিধান বিশেষজ্ঞ কে বসা? ওসমান ইবনে আফফান। সংবিধান বিশেষজ্ঞ কে বসা? আকদাহুম আলী। নবীজি বলেন, গোটা পৃথিবীর যত বিচারপতি আছে সবচেয়ে বড় বিচারপতি হলো আলী ইবনে আবি তালিব, তার চেয়ে সুষ্ঠু বিচার কেউ করতে পারবে না। হযরত আলী বসা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বসা, আব্দুল্লাহ ইবনে আব্বাস বসা, মুআয ইবনে জাবাল বসা, আবু উবাইদা ইবনুল জাররাহ বসা, আশারায়ে মুবাশশারার একজন ছাড়া বাকি সকলে বসা। সকলে মিলে ডিসিশন নিলেন, এখন থেকে নারীরা আর মসজিদে এসে নামাজ পড়বে না, তারা তাদের ফরজ নামাজ বাড়িতে পড়বে। এই ডিসিশন নেওয়া হলো এবং রাষ্ট্রীয় আদেশ জারি করে দেওয়া হলো, এখন থেকে নারীরা আর মসজিদে এসে নামাজ পড়বে না। কোথায় পড়বে? তাদের জন্য মসজিদে এসে নামাজ পড়া নেসেসারি নয়, ম্যান্ডেটরি নয়, পুরুষের জন্য ম্যান্ডেটরি, তারা আসতেই হবে, তারা এসে নামাজ পড়বে। তারা যদি সুস্থ থাকা অবস্থায় কোনো ওজর না থাকলে আজানের আওয়াজ শোনার পরেও মসজিদে এসে নামাজ না পড়ে, একা একা নামাজ পড়ে, তার নামাজ কবুল হবে কি হবে না এটা নিয়ে নবীজি সংশয় আর সন্দেহ প্রকাশ করেছেন। অতএব তাদের জন্য তো মসজিদে আসতেই হবে, নারীরা এখন থেকে আর মসজিদে আসবে। ফায়সালা হয়ে গেল। খোলাফায়ে রাশিদিনের সিদ্ধান্ত কার সিদ্ধান্ত? কার সিদ্ধান্ত? কারণ নবীজি যে খোলাফায়ে রাশিদিনকে সিদ্ধান্ত নেওয়ার অথরিটি দিয়েছেন নিজের মন গড়ানা উপর থেকে পেয়ে। মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জবরাইল, জবরাইল হরগিজ না গুফতা তা না গুফত রব্বুল জলিল। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ ততক্ষণ পর্যন্ত কিছু বলেন না যতক্ষণ পর্যন্ত জিবরিল ওনাকে না জানান। জিবরিল ততক্ষণ পর্যন্ত বলেন না যতক্ষণ পর্যন্ত মহামহিম আল্লাহ না পাঠান, ঠিক কিনা? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নিজের মন গড়া কিছু নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন না, যা বলেন তা উপর থেকে যা আসে তাই বলেন, ঠিক কি ঠিক না? অতএব খোলাফায়ে রাশেদিনের আদেশ মানা জরুরি। এই যে জরুরি কথাটা নবীজি ঘোষণা করেছেন, অতএব খোলাফায়ে রাশেদিনের আদেশ মানা মানে নবীজির আর আল্লাহর আদেশ মানা, ঠিক কি ঠিক না? ডিসিশন হয়ে গেল, ঘোষণা হয়ে গেল। ওই হাদিস নিয়ে আসছে যে হাদিস নিয়ে এখনকার আহলে হাদিস আসে। মৌলবিগুলা দুষ্ট, সাধারণ আহলে হাদিস ভাইরা বড় ভালো, এরা অথেন্টিক জিনিস মানতে চায়, কিন্তু এদেরকে জালিয়াতি করে একটা বোঝায় আরেকটা দেয় না। আপনি যদি বলেন হুজুর সৌদি আরবে তো চলছে, you must be decide, are you Ummah of Saudi Arabia or Ummah of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তোমাকে ডিসাইড করতে হবে তুমি কি সৌদি আরবের উম্মত না নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, ঠিক কি ঠিক না? নবীজি যদি অনুমোদন না দেন, গোটা সৌদি আরব কেন, গোটা পৃথিবী করলেও করব না। নবীজি যদি অনুমতি দেন, গোটা সৌদি আরব কেন, পৃথিবীর কেউ না করলেও করব, ঠিক কি ঠিক না? এখন নবীজি আদেশ করলেন আমার খলিফাদের কথা মানো, আর খলিফারা বলে দিলেন এখন থেকে নারীরা আর মসজিদে আসবে না, কোথায় থাকবে? বলেন না কেন? তাহলে এই আদেশ কার? এখন কি হলো? ঘোষণা হয়ে গেল, সবাই মেনে নিয়েছে, কোনো মহিলা আসে না। কিন্তু ফার্স্ট লেডি মিসেস ওমর বাড়িতে যাওয়ার পরে ধরছে, আল্লাহর নবী আমাদেরকে মসজিদে যাইতে নিষেধ করে নাই, তুমি কি? সন্দীপের হযরত রহমতুল্লাহ আলাইহি বলতেন, পীর চিনে না মায়ে, পীর চিনে না বউয়ে, পীর চিনে না গায়ে। কয়টা ব্যাখ্যা করতে গেলে আমার 10 মিনিট শেষ হয়ে যাবে। জিগান, তোমার টাইম আরো বাড়বে নাকি শেষ করে দিন জিগান, তাহলে সেই হিসেবে কথা কম। এই না, জিজ্ঞেস করে আসো। হ্যাঁ, জিজ্ঞেস করে আসুন, তুমি যাও, তুমি যা জিজ্ঞেস করো, বাড়বে নাকি থাকবে, জিজ্ঞেস করে আসো যাও। শোনেন, পীর চেনে না গ্রামে, গ্রামের মানুষ, সে ভবিষ্যতে বড় আলেম হয়েছে, বড় পীর হয়েছে, গোটা দুনিয়া তাকে মানে। আর গ্রামের বুড়ে কি কয় জানেননি? হ্যাঁ, তুমি পীর হয়েছ, ল্যাংড়া আটটা আডুডু খেলতা। ঠিক কি ঠিক না? মায়ের কাছে কোনো পীরগিরি আছে? পীর চিনে না, পীর চিনে না বউয়ে, বউয়ের কাছে পীরগিরি নাই।
আরে বোঝেন নাকি, পীর তো পীরই আছে, কিন্তু বউ যে এই যে বড় পীর এটা বুঝতে চায় না। একবার সন্দীপের হযরত রহমতুল্লাহের কাছ থেকে শুনছি, একবার এক আব্বার কাছ থেকে শুনছি প্রথমে, তারপরে হজরতের কাছ থেকে শুনছি এটা। একবার এক পীর সাহেবের বউ তারে কয়, তুমি কি এর পীর আর বুজুর্গ? পীর দেখছি আজকে, বুজুর্গ দেখছি। কি বুজুর্গ দেখছো? আজকে এক বুজুর্গ আসছিল, আকাশে উঠতেছে, তুমি কি এর বুজুর্গ? তো উনি বলতেছেন, ও যে আকাশে উঠতেছিল উনি বুজুর্গ। বুজুর্গ না? অবশ্যই বুজুর্গ। ওইটা তো আমি ছিলাম। কো এর লেগে তো কই তেরা উড়ে গেলি গা। এখন রাষ্ট্রের সবাই ওমরের আদেশ মেনে নিয়েছে, কিন্তু মিসেস ওমর মানতে রাজি নেই। তুমি কি আল্লাহ নবী নিষেধ করে নাই আমাদেরকে? তুমি কোত্থেকে নিষেধ করা? ভুলে গেছে খোলাফায়, আমার স্বামী যে খলিফায় রাশেদ, সবসময় সবকিছু মনে থাকে নাকি? রাগ উঠছে তো। হয়তো তুমি বলেন ঠিক আছে, ওকে যাও, তুমি যাও। এখন খটখট করে যায় নামাজ পড়ে। ফজরের নামাজের সময় হযরত ওমর তাহাজ্জুদের সময় যেমন আগে বেরিয়ে যেতেন তাহাজ্জুদ তাহাজ্জুদ পড়ে, ওরকম উনি বেরিয়ে গেছেন। বড় একটা চাদর দিয়ে কি করছেন, শরীর ঢাকছেন। ফার্স্ট লেডি যে রাস্তা দিয়ে কোথায় যাবে, মসজিদে যাবে, সেই রাস্তায় এক ঝোপের পিছনে চুপ করে বসে আছেন অন্ধকারে, গালাসের মধ্যে। আজান হয়ে গেছে, স্ত্রী রওনা হয়েছেন মসজিদে, ঠাস ঠাস করে যায়। আজকে যেন প্যারেড করতেছে, রাগ তো, ইসলাম জিন্দা করনা হয়, ইসলাম জিন্দা করতেছে, যাচ্ছে। যখন ঝোপ পার হয়েছে, হযরত ওমর আস্তে করে পিছন থেকে বের হয়ে ওই চাদর ধরে, নিজে তো চাদর দিয়ে ঢাকা, ওই স্ত্রীর বোরকা ধরে এরকম করে টান দিছে, বুঝেন নাই, ঠাস করে ছড়ায় নিয়ে দিছে, মসজিদে চলে গেছে। নামাজ পড়ে আসছে, জোহরে যায় না, আসরে যায় না, মাগরিবে যায় না,
আসা পর্যন্ত কথা বলতে হবে।
কে আসবে?
বড় হুজুর আসবে।
আচ্ছা, এশায় যায় না। এশার নামাজের পরে বেগম সাহেবকে জিজ্ঞেস করতেছে ওমর রাদিয়াল্লাহু আনহু, আমি তো তোমাকে আর নিষেধ করি না, অনুমতি দিছিলাম তো গেলা না, যেতা, আজকে তো দেখলাম না তোমাকে জোহর আসর মাগরিব এশায়। না আপনি বলছেন, কয় না কি হয়েছে, বুঝে এসে গেছে। ওমর শুধু আমার স্বামী না, ওমর আমিরুল মুমিনিন, ওমর কোরআন বেত্তা, ওমর হলো তার যার কথা অনুযায়ী আল্লাহ তাআলা 13 থেকে 17 জায়গায় আয়াত নাযিল করেছেন সে।
ফিতনা এখনই যদি এই ফিতনা হয়, ভবিষ্যতে কি হতে পারে, ঠিক কি ঠিক না? হযরত ওমর যখন দুনিয়া থেকে চলে গেলেন, খলিফায়ে রাশেদ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আইন বাতিল করে দিয়েছিলেন না বহাল রেখেছেন? ওনার ইন্তেকালের পরে, শাহাদাতের পরে হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নারীদের মসজিদে আসা যে নিষেধ, এটা কি বাতিল করেছেন না বহাল রেখেছেন? সমস্ত এ খলিফায়ে রাশেদ বহাল রাখলেন। তুমি কোথাকার, কত বড় বুকের পাটা তোমার যে তুমি আজকে নারীদেরকে মসজিদে এসে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করো। কিয়ামতের দিন তুমি আর তোমার শেখ আর চেলারা একদিকে দাঁড়াবে, আর ওমর আর ওসমান আলী আরেকদিকে দাঁড়াবে। কার পক্ষে আল্লাহর ফয়সালা হবে?